মাম্মারে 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 খেলা হবে।
হ্যাঁ, মাম্মারে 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 খেলা হবে।
ঢাকাইয়া দেবদাস, পুরান ঢাকার প্রেম, কৃষ্টি ও রঙিন জীবনের গল্পে ফিরছেন Bubly ও আদর আজাদ। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা Shobnom Bubly এবং প্রতিভাবান অভিনেতা আদর আজাদ আবারও একসঙ্গে বড় পর্দায় আসছেন। তাদের নতুন সিনেমার নাম ঢাকাইয়া দেবদাস। ছবিটি পরিচালনা করছেন গুণী নির্মাতা জাহিদ হোসেন, যিনি জানান, এটি কেবল প্রেমের গল্প নয়, বরং পুরান ঢাকার কৃষ্টি, সংস্কৃতি আর সহাবস্থানের এক জীবন্ত প্রতিচ্ছবি। নির্মাতা বলেন, এই সিনেমার গল্পে থাকবে ঢাকার প্রাণ, পুরান ঢাকা। এখানে প্রেম যেমন থাকবে, তেমনি থাকবে হাসি কান্না, সম্পর্ক, রীতি, ঐতিহ্য আর মানুষের একসাথে থাকার গল্প। আমরা চেয়েছি দর্শক যেন এই ছবিতে ঢাকাকে নতুনভাবে অনুভব করেন। ঢাকাইয়া দেবদাসের কাহিনীতে ফুটে উঠবে পুরান ঢাকার বহু পরিচিত সামাজিক রীতি ও সংস্কৃতি, যেমন নবজাতক উৎসব, মেয়েদের নাক কান ফোড়ানো অনুষ্ঠান, ছেলেদের খাতনা, মাজার জিয়ারাত, হোসনি দালানের শোকালো, সাকরাইনের রঙিন ঘুড়ির উড়াউড়ি আর নববর্ষের প্রাণোচ্ছল উৎসব সবকিছুই থাকবে সিনেমার গল্পে। প্রতিটি দৃশ্য সাজানো হবে এমনভাবে যাতে দর্শক মনে করেন তারা যেন সত্যিই পুরান ঢাকার অলিগলিতে হেঁটে বেড়াচ্ছেন। এ সিনেমায় শুধু Bubly ও আদর আজাদই নন, আরও অভিনয় করছেন আমাদের দেশের গুণী শিল্পীরা তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু প্রমুখ। তাদের শক্তিশালী অভিনয় নিঃসন্দেহে গল্পটিকে আরও সমৃদ্ধ করবে। Bubly বলেন, এই সিনেমার গল্পটা আমার হৃদয়ে নাড়া দিয়েছে। এখানে প্রেম আছে, বেদনা আছে, আবার আছে জীবনের রঙিন বাস্তবতা। পুরান ঢাকার ভাষা, আচার ব্যবহার, তাদের সংস্কৃতি সবকিছুই খুব প্রাণবন্তভাবে ফুটে উঠবে পর্দায়। আমি সত্যি রোমাঞ্চিত। অভিনেতা আদর আজাদও সমান উচ্ছ্বসিত। তিনি বলেন, দর্শকরা আমাকে এই সিনেমায় একেবারে নতুনভাবে দেখতে পাবেন। চরিত্রটি খুব চ্যালেঞ্জিং, কিন্তু একই সঙ্গে খুব বাস্তব। পুরান ঢাকার জীবনযাত্রা ও ভালোবাসা দুটোই এখানে সমান গুরুত্ব পেয়েছে। নির্মাতা জাহিদ হোসেন জানিয়েছেন, ঢাকাইয়া দেবদাসের শুটিং শুরু হবে আগামী জানুয়ারিতে, ঠিক সাকরাইন উৎসবের সময়, কারণ সাকরাইন পুরান ঢাকার অন্যতম প্রাণের উৎসব, আর ছবির গুরুত্বপূর্ণ কিছু দৃশ্য সেদিনই ধারণ করা হবে। ঘুড়ির রং, ছাদের আনন্দ, আতশবাজির ঝলক সবকিছুই ধরা পড়বে সিনেমার লেন্সে। প্রযোজনায় রয়েছে Excel Films ও রেভলিউশন মুভিজ ইন্টারন্যাশনাল। প্রযোজকরা জানান, এই সিনেমায় ঢাকার ঐতিহ্য, রং ও আবেগ সবকিছুই আধুনিক চলচ্চিত্রের ছোঁয়ায় তুলে ধরা হবে। প্রযুক্তির ব্যবহারেও থাকবে নতুনত্ব, যাতে দর্শক একদম নতুন এক ভিজুয়াল অভিজ্ঞতা পান। সিনেমাটির সঙ্গীতেও থাকবে ঢাকাই ছোঁয়া। পুরান ঢাকার লোকসংস্কৃতি, রাস্তার শব্দ, মাজারের সুর, নববর্ষের ঢোল সব মিলিয়ে তৈরি হবে এক অসাধারণ মিউজিক্যাল পরিবেশ।
সব মিলিয়ে ঢাকাইয়া দেবদাস শুধু একটি প্রেমের গল্প নয়, এটি ঢাকার আত্মার গল্প। প্রেম, বন্ধন, সংস্কৃতি, উৎসব সবকিছুর মিশেলে এটি হতে যাচ্ছে এমন একটি সিনেমা যা দর্শককে ছুঁয়ে যাবে হৃদয়ের গভীরে। আগামী বছর বড় পর্দায় মুক্তি পেতে পারে সিনেমাটি। বুবলী ও আদর আজাদের এই নতুন জুটি ঢাকার ঐতিহ্যের রঙে মোড়ানো গল্প আর আবেগঘন নির্মাণ সবকিছু মিলিয়ে ঢাকাইয়া দেবদাস হতে পারে দু হাজার পঁচিশ সালের অন্যতম আলোচিত সিনেমা। তাই সিনেমা প্রেমীদের জন্য একটাই বার্তা, প্রেম দেখবেন, ঢাকাকে দেখবেন, জীবনের রং দেখবেন ঢাকাইয়া দেবদাসে।